বইমেলা বুক ফেয়ার। চলো এবার hello friends, welcome to my channel. আজকে আমরা কোথায় এসেছি? কলকাতা র বই মেলা।
হাত দেখ, হাত।
হ্যাঁ, কুইজ কন্টেস্ট হচ্ছে ভেতরে। সব জায়গায় বুক ফেয়ার, বই মেলা তো স্বাভাবিকভাবে বই থাকবে না। মামির জন্য কিছু বই নেবো, মাকে বই মেলায় ঢুকিয়ে আরেকটা জিনিস আমার চোখে পড়লো, এলইডি স্ক্রিনে রাম মন্দিরে যেদিনকে স্থাপনা হচ্ছিলো সেই ভিডিওটা আমি দেখো আমার মোবাইলে কিন্তু রেকর্ড। স্টলগুলো একটু আমরা কিন্তু এখানে হরিণঘাটাতে এসেছি, I mean বই মেলাতে। তো এখান থেকে আমরা চিকেন ফ্রাই নিয়েছি, যার প্রাইস নিয়েছে ওয়ান সিক্সটি, দুটো খেলাম, মোটামুটি টেস্ট। ফ্রেন্ডসে দেখাই, চলো। আচ্ছা, এখানে মামের জন্য কিন্তু দুটো বুকস নিয়েছি, গল্পের বই। আর রাত্রিবেলা মাঝে সাঝে ওই পিকচারগুলো দেখিয়ে দেখিয়ে পড়াবো, দেখতে পাচ্ছ। খাবারের মেলা, ঠিক ওখানে একটা এডি
নটা দশ বাজে, একবার ট্রাই করো।
ওই দিকে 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 খাই খাই
দোকানের
খাই খাই। আমরা তো সারাদিন ঘুরবো, আর সারাদিন ঘুরেই যাচ্ছি।
দাঁড়ান, একটা ট্রায়াল হবে তো, দেখতে হবে তো পারছেন কিনা।
কোথায় এসছি আমরা?
আপনি কি এটা নেবেন?
ইন্দোবঙ্গ চিকেন, আপনি কি এটা নেবেন?
Flavours of China town, এই পুরোটাই আপনার।
এটা বাগবাজার সার্বজনীন নিয়ে চলে এসেছি খেতে, আর বার করতে পারছি না।
আর সময় নেই, আর বিলম্ব নয়।
বিভিন্ন খাওয়ার স্টল বসেছে এদিকে, পুরো ঘোরাচ্ছি।
আচ্ছা, আমাদের সাথে ওয়েকফিল্ড রয়েছে, বিভিন্ন রকমের আইটেম, কেক থেকে শুরু করে পাস্তা, মশলা থেকে শুরু করে আরো অনেক রকমের আইটেম রয়েছে।
পোস্ত পরিবারে রঙ্গে বাসন্তী, ফিফটি ইয়ার্স ক্যারেক্টার। দাঁড়াও, মুর্শিদাবাদের বিখ্যাত ছানা বড়া। কি বলছো তুমি? প্রচুর স্টল বসেছে, যেরম ইচ্ছা তোমরা খেতে পারো। এবার মিষ্টি আছে, ননভেজ ভেজ সমস্ত আইটেম আছে। চল আমরা ওকে
খাবি তো এটা? এটা এটা ভালো হবে, খাবে এটা দাও তো।
নাও খাও। আমাকে হেলমেটও দাও, মেয়েকে খাওয়াও, তুমি ধরো দাও। দিয়েছে দিয়েছে, তুমি খাও।
হ্যাঁ চামচ দিয়েছি, ধরে খাও। হ্যাঁ পারবেন, আমি খাই দেবো। দাও, আমি খাই।
হুম,
পড়ে যাবে। ভালো লেগেছে।
পুরো খেয়ে নিল, বলে পড়ে যাবে। মেয়ে আমার খেয়ে নিল। পাটি সাপটা খাচ্ছে বড় আমার, আমার বর পাটি সাপটা খাচ্ছে। হ্যাঁ মামা খা একটু, দেখি একটা বাইট দাও। অল্প।
তুলতে হবে না, না।
খাও না একটা নাও।
এখানে এসে ভিডিও, দুধ পুলি খাচ্ছে, দুধ পুলি, দুধ পুলি।
ভালো লাগছে না? চামচ চুমুক দিয়ে।
ভালো লাগছে, খাওয়া হেভি আলো পড়ছে। তো যারা যারা এখনও বই মেলাতে যাওনি, বাগবাজারে খাইবারেতে যাওনি, তারা প্লিজ যাও, দুটো জায়গায় অ্যাটেন্ড করো, ভীষণ মজা হবে। আর বিশেষ করে বাচ্চাদের কিন্তু অবশ্যই নিয়ে যাও, বেশ ভালো লাগবে। চলো এখন এই পর্যন্তই।